একজন সঞ্জীব রয় এলিয়াস অমর রয়, আহ, একজন আলমগীর হোসেন, ভোলা সামন্ত, আরূপ রয়, তাপস রয়, এরা পাঁচজন একটা- একটা বলেরো গাড়ি করে আহ, মাংস কিনতে যায় ডোডিয়ারহাট আহ, বাজারে, পুন্ডিবাড়ি থানার অন্তর্গত। ওখানে একটা <clears throat> firing এর ইনসিডেন্ট হয়, যেখানে কিছুজন বাইক বর্ন কিছুজন আসে, এদের উপরে ফায়ারিং করে। আর তারপরে যে অমর রয় যিনি আছেন, সঞ্জীব রয়, উনি he was taken to hospital, ওখানে he was declared dead. And Alamgir Hossain, উনিও সেকেন্ড ভিকটিম হিসাবে, ওনারও থাইজে একটা গুলি লেগেছিল। There was entry wound and exit wound. As per the postmortem report আমরা আহ, দেখতে পেরেছি যে টোটাল চারটা রাউন্ড অমর রয়ের বডিতে ছিল। দুটো গুলি আহ, মাথায় লেগেছিল, দুটো গুলি স্টামাকে লেগেছিল। আর সেকেন্ড ভিকটিম ওর থাইজে একটা গুলি লেগেছিল, যেটা এন্ট্রি অ্যান্ড এক্সিট উন্ড ছিল। যে চারটা গুলি আছে ও আমরা পেয়েছি, বডি থেকেও পেয়েছি, ভিকটিমের বডি থেকে পেয়েছি। আর তার তাছাড়া আমরা স্পট থেকে আহ, অনেক কিছু রিকভার করেছি। এই মামলায় আমরা আহ, একজন নামে আহ, বিনয় রয় নামে একজনকে অ্যারেস্ট করেছি। এজ আছে thirty five thirty five years old. ওর বাবার নাম আছে লেট অনন্ত রয়। আর এনার আহ, বাড়ি আছে সিদ্ধেশ্বরী, আহ, বানেশ্বর, পুন্ডিবাড়ি থানা, কিন্তু এইখানে থাকে না। প্রায় সাত বছর ধরে এই আহ, শিলিগুড়ি থাকে। He is notorious criminal. আগে থেকে অনেক কেস আছে এর উপরে, পক্সো আছে, ছিনতাই আছে, অনেক রকম কেস আছে। এরিয়াতেও নোটোরিয়াস আছে, আহ, সেরকমই আহ, লোকজন একে চিনে। আহ, আমরা আহ, তদন্ত করে জেন- জানতে পেরেছি যে এই শার্প শুটার শার্প শুটার হিসাবে ওই আহ, মা- মামলায় ইনভলভ ছিল। আর এর সাথে আরো লোকজন ছিল, যাদেরকে আমরা চেষ্টা করছি ধরতে। বাকি যে আছে আমরা তদন্ত করছি। এর সাথে আমরা আহ, একটা ইম্প্রোভাইজড ফায়ার আর্ম রিকভার করেছি আর চারটা live cartridges nine M M আমরা রিকভার করতে পেরেছি। Thank you.
Sir, কি কারণে একে মারা হলো? আপনারা পা- কারণটা কি পাচ্ছেন?
এতে এদের মধ্যে আগে থেকেই আহ, অনেক অ্যানিমোসিটি ছিল। আগে থেকে অনেক রকম, অনেক বছর ধরে অনেক অ্যানিমোসিটি ছিল। তো ওভার the years এই অ্যানিমোসিটি ডেভেলপ হয়, তারপরে এরা প্ল্যান করে।
একটা বেসিক কিছু পেলেন যে মানে ফাইনালি এটা এ- এ- এই সিদ্ধান্তে কেন পৌঁছলো?
না, যেটা আমি বললি বললাম যে আহ, তদন্ত এমনি চলছে, কিন্তু আগে থেকে অনেক রকম এদের অ্যানিমোসিটি ছিল। স্পেসিফিক রিজন যা লাস্টে যা ছিল সেরকম কিছু না, অনেক রকম জিনিস এদের মধ্যে চলছিল আগে।
মানে এরা তো সাত ছিল, সেক্ষেত্রে কারা এদেরকে নিয়োজিত করেছিল মারার জন্য, এদেরকে পাকড়াও করেছিল?
যেরকম আমি বলছি, অনেক আহ, লোকজন আছে যারা এটা একটা টিম করে সেরকম প্ল্যান করে আহ, আহ, নিয়োজিতভাবে করেছে। তো অনেক লোকজন আছে, বাকিদেরকে যখন আমরা ধরবো তখন বাকি ডিটেলস আপনাদের জানাতে পারবো।
ইনভেস্টিগেশন ক্ষেত্রে আমরা বলতে পারি।
দেখুন, ও তো ব্যবহার করা হয়েছেই, কিন্তু আরো আর্মস ছিল, there were multiple arms.
Sir, ব্যক্তিগত ব্যাপার না রাজনৈতিক ব্যাপার রয়েছে?
ওগুলো তো তদন্তের বিষয়, আমরা দেখে তারপরে জানাতে পারবো।
আপনারা যে দুটো যে টিম করেছেন সেটা অন্য স্টেটে গেছে বা এরকম ব্যাপার,
অফকোর্স যখন এরকম কেস হয়, অনেক রকম কেস করা হয়, অনেক রকম টিম করা হয়, ভাগ ভাগ করে ওরা এক এক কাজ থেকে।
কোন স্টেটে পাঠানো হয়েছে?
দেখুন, ওগুলো আমরা এখন বলবো না, কিন্তু অফকোর্স একটা টিম আসাম গিয়েছিল আগে, কিন্তু আমরা অনেক রকম জিনিস দেখছি, অনেক জায়গায় টিম পাঠাচ্ছি, ওগুলো আমরা পরে আপনাকে জানাতে পারবো।
শিলিগুড়ি থেকে
প্রাইমারি কি মনে হচ্ছে যে কেন একে এরকম একটা প্রাণঘাতী হামলা করল?
আমি বলবো আপনাকে, অনেক রকম এদের অ্যানিমোসিটি আগে থেকে ছিল, ওর জন্য এরা করেছে। না, একে আমরা ধরেছি আসাম বেঙ্গল বর্ডার থেকে।
স্যার, আরেকটা প্রশ্ন আছে, এই যে পাঁচজন ছিল শোনা যাচ্ছিল এর মধ্যে ওই যে মাংস আনতে যারা গেছিল অমরের যারা বন্ধু, তার মধ্যে একজন ওখানে আপনারা কয়েকদিন তাকে জেরা করেছেন, সেও কি সাসপেক্ট আছে নাকি তাকে ছেড়ে দেওয়া হয়েছে?
দেখুন, এরকম কিছু নেই, যা ফ্যাক্টস আছে আমি আপনাকে জানালাম, বাকি যা থাকবে ইনভেস্টিগেশন পরে আমরা বলতে পারবো।
স্যার, এটা কবে অ্যারেস্টটা কবে হয়েছে?
এই হচ্ছে আজকে সকালে এক বাজকে চালিশ মিনিট। Thank you.
কত টাকা দেওয়া হয়েছিল এই কাজের জন্য?
ওগুলো তদন্তের বিষয়, বিষয় পরে আমরা বলতে পারবো।
এরা কতজন ছিল?
ওটাও আমরা দেখছি, কিছুটা নাম আছে, কিন্তু আর ভালো করে দেখে তারপরেই জানাতে পারবো। আমি বলছি এদের মধ্যে আগে থেকে অনেক জিনিস হচ্ছিল, অনেক ঝামেলা ছিল, স্পেসিফিক রিজন আমরা লেটার স্টেজে আপনাকে জানিয়ে দেবো। Thank you. বলো।